নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি বানাবো niramish ghugni। তার জন্য নিয়ে নিয়েছি আমি হলুদ মটর, সেটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা সারা রাত না পারলে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা ভেজাবেন। আর সেদ্ধ হবার জন্য প্রেশার কুকারে চার থেকে পাঁচটা দিতে হবে। তারপর এই মশলাগুলো পেস্ট করে নেবো, ধনে, জিরে, টমেটো, আর যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা। আর একটা মশলা ড্রাই রোস্ট করে নেবো, ধনে, মৌরি, জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এগুলোকে আমরা ড্রাই রোস্ট করে ভালো করে পেস্ট করে নেবো, ড্রাই পেস্ট করে নেবো। এবার কড়া গরম করে তাতে সর্ষের তেল দিয়ে একটু সামান্য চিনি আর ফোড়নে দেবো জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে তারপর আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি ছোটো ছোটো করে, সেই আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ছোটো ছোটো পিস পিস করে কেটে রাখা নারকোল, নারকোলগুলো দিয়ে দেবো। যেহেতু নিরামিষ করছি তাই নারকোলটা দিতে হবে। দিয়ে এবার একসাথে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজা হয়ে ভাজা হয়ে গেলে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, আমি ফোড়নের সময় কোনো তেজপাতা দিইনি। যখন মশলাটা কষাবো তখন একটা তেজপাতাকে আর্ধেক করে দিয়ে দেবো কষানোর সময়। আর মশলা কষাতে কষাতে মটর কড়াইটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আর হ্যাঁ, মটর কড়াইটা সেদ্ধর সময় আমি একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার সেদ্ধ করা মটর কড়াইটা আমি কষানো মশলার আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য একটু উষ্ণ গরম জল। আর আগে থেকে আমার একটু লবণ দেওয়া ছিল বলে আবার পরে আমি সামান্য আরেকটু বুঝে লবণ দেবো। এবারে দিয়ে দেবো নামাবার আগে যে ভেজে মশলা ভাজাটা যে করে রাখা রেখেছিলাম সেই মশলা ভাজাটা গুঁড়ো করে দিয়ে দেবো। এই মশলা ভাজাটাই হচ্ছে নিরামিষ ঘুগনির আসল মশলা, এটা কিন্তু স্কিপ করা যাবে না। আর এটা দেওয়াতে দারুণ একটা গন্ধ হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। ব্যাস, রেডি হয়ে গেছে niramish ghugni. এবার গরম গরম সবাইকে সার্ভ করে দিন।